আগামী নির্বাচনে আপনি কোন সরকারের ক্ষমতা দেখতে চান? বিএনপি সরকার না আওয়ামী লীগ সরকার না ছাত্র নতুন দল না জাতীয় পার্টি, কোন দলের ক্ষমতায় দেখতে চান?
কোন সরকারের কথা যে কমু, তবে ওই লতিফ সরকারের দিলে ভালো হইতো।
কাকু, লতিফ সরকার কেডা?
কাকু, কন কি, আপনি ওই লতিফ সরকারে চেনেন না? ওই যে বেহালা টেহালা বাজায়, মারাত্মক স্বর, গানের কণ্ঠটা মারাত্মক পুরা।
ওরে কাকু, আপনি বোঝেন না এই বিষয়টা। বাংলাদেশে আগামী নির্বাচনে আপনি কোন সরকারে দেখতে চান, কারে আপনি সরকার হিসেবে দেখতে চান বাংলাদেশে?
হ্যাঁ, যে মন চায় হে হবে, কারণ হ্যাঁ তো মোর রক্তের আপন তো কেউ না। কারণ এরকম মানে খুশি হবে না, আরেকজন এরকম মানে হে বেজার হবে না, ফাও তর্কে কাম আছে মোর? তাই যদি কন মগ ওই গ্রামের কথা, তাহলে ওই যে রফিক কাকু, হে ওই দীর্ঘ 35 বছর ধরে ওই নির্বাচন করে যে শাসন করতে আছে, হেরে এখন ওই সরাইছে হিন্দে, বুঝছেন? যদি এই কন হেইতে একমত আছি, নয় নাই মুই, মোর কাম মুই হরি।